radhe radhe বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আমার সোনাদের কিছু জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর এই দেখো কাকে দেখতে পাচ্ছ বলো তো? হ্যাঁ, ওটা আমার বোনের মেয়ে, আমার ননাই। আর দেখো চার ভাই এখনও ঘুম দিয়েছে। এখন সকাল ছটা মতো বাজে বন্ধুরা। তো চলো আমি আমার সোনাদেরও রেডি করে নিই, কোথায় যাচ্ছি কি করছি একদিনের জন্য সেটা তোমাদের শেয়ার করবো। দেখেছো লাগেজপত্র সব গোছানো। আর এই দেখো ছোট্ট বেবি বাথ, এটা আমার বোনের মেয়ের জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তোমরা সকলে জানতে আমার বোনের বেবি হবে, তো তোমরা সকলে জানতে বেবি গার্ল হয়েছিল। আমি সাদের থেকে এসে তা ও আমাকে, আমি ওকে নিয়ে এসেছিলাম বন্ধুরা। হ্যাঁ, ও আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো, আমার বোন এসেছিলো, বোনের মেয়ে। আর ননি তো অনেক দিন ধরেই আমার কাছে আছে। এই দেখো সেই তোমাদের আমার আমার সোনা অতিথি, তোমাদের ছোট্ট আদরের, ওর নাম নন্দিকা, নন্দিকা মিত্র। আর ডাকনাম আমার নিনি, আমার নিনি বুড়ি। আমি যেহেতু ননাই ডাকি, আর নিনি আর আমার ননি। তা ননিকে নিয়ে আজকে দেখো ফেরার জায়গাটা, মানে ওদের বাড়ি ফেরার যে ব্লগ, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো ওরা বাড়ি চলে যাচ্ছে অনেক ভোর। হ্যাঁ, আমি আমার বাড়ির গাড়িতে আর কি, মানে আমার হাজব্যান্ড আর আমি ওদের দুই তিনজনকে দিতে যাচ্ছি। তিনজন না চারজন, আরও আমার তিন ছেলেকে সাথে নিয়ে। তো অনেকটাই journey বন্ধুরা, কলকাতা থেকে শিলিগুড়ি, তোমরা সকলে জানো। আর যেহেতু আমি গোপু বাসু আর, আর আমার ননিকে আর আর এদিকে আমার নন্দুকে সামলাই, তো সেই জায়গাটা নিয়েছে আমার ননাই বুড়ি। তো ননাই বুড়ি ওদেরকে সামলাচ্ছে, কারণ এতটা পথ আমি আমার ছোট্ট নিনিকে আমার কোলের মধ্যে রেখেছি বন্ধুরা। তো দেখো পথের শেষ নেই, কিছুটা সময় আমার ননাই ঘুমিয়ে পড়েছে। তা আমার দেখো বাসুকে কোলে নিয়ে জড়িয়ে এমন সেবা, সত্যি ভগবানের কৃপা না থাকলে, ভগবানের ভগবান ভক্তি না জোগালে হয় না বন্ধুরা। তো আমার আমার ননাইয়ের মধ্যে এমনই ভক্তি থাকুক, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তো ওদের বাড়ি দিতে যাচ্ছি বন্ধুরা, ওদের জামাই ষষ্ঠী অবধি থাকার কথা ছিল, কিন্তু হলো না, যেহেতু আমার ননাইয়ের স্কুলটা খুলে গেছে, তাই ওরা বাড়ি ফিরে যাবে। দেখো কিভাবে সামলে যাচ্ছে চারজনকে, একটা ফোঁটাও ওর কোল ছাড়া করেনি। হ্যাঁ দেখো সম্পূর্ণভাবে ওদের আগলে আগলে ওদের দেখো এখন কার্টুন দেখছে, তাও আমার দেখো বাসুকে কোলে ঘুম পাড়িয়েছে, ননুকে, ননিকে, তারপরে নন্দুকে, এদিকে গপুকে, সবাইকে ঘুম পাড়িয়ে রেখেছে। বড় দিদি বলে কথা, দিদির দায়িত্ব পালন করছে। আর দেখতে দেখতে দেখো ম পথঘাটটা হু হু করে চলেছে কলকাতা থেকে শিলিগুড়ি। তো বাই রোডেই যাচ্ছি। রাস্তাঘাট এত সুন্দর হয়ে গেছে, আগের তুলনায় অনেক ভালো, বড় বড় ব্রিজ হয়ে গেছে বন্ধুরা। দেখো বলতে বলতে মালদাও পৌঁছে গেছি। দেখো মালদায় এই যে এটি একটি ধাবা, জানো তো বন্ধুরা, এটা না দেখো, এই দেখো মায়ের মূর্তি দেখেছো, মা কালী কি সুন্দর সাদা চুল দিয়ে, মানে অদ্ভুত যেন, আমি এরকম মূর্তি আগে কখনো দেখিনি মায়ের এই রূপ। দেখো সাদা চুল দেখতে পাচ্ছ তোমরা, খেয়াল করছো মায়ের সাদা চুল? হ্যাঁ, আর এইদিকে দেখো তিরুপতি বালাজি আর আমাদের গণেশ দাদা। তো এই এনাদের মানে ঢুকেই এই মন্দিরটি দেখে আমার তো মন একদম ছুঁয়ে গেছে বন্ধুরা। আর এই দেখো এই থালিগুলো নিয়েছি, রাজকীয় বেশের থালি, নিরামিষ থালি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ডাল আছে, প্রায় তিন চার রকমের সবজি দিয়েছে, পনির, দই দিয়েছে, দেখো মিষ্টি দিয়েছে, আর বেগুনি দিয়েছে বন্ধুরা। তো বলতে বলতেই বাড়ি পৌঁছে গেছি। সত্যি কথা বলতে কি আমার গোপুবাসুদের অনেক journey হচ্ছে বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা দিনের জন্য গেছি, পৌঁছে পৌঁছিয়েই দেখো আমি আমার ননিকে আদর করছি, কারণ আমি ননিকে ছেড়ে আসবো। হ্যাঁ, এখন চার ভাই, কিন্তু এখন শয়ন দেব, তিন ভাইকে আলাদা আর ননিকে আলাদা শয়ন দিয়ে দেবো, কারণ আমি এক্ষুনি বেরিয়ে যাব একটু পরেই, হয় দুই তিন ঘন্টা হয়তো আর থাকবো। তো অত রাতে অত ভোর সকালে আর ডিস্টার্ব করবো না, অনেক ভোর সকালে যেহেতু একবার ওঠা হয়েছে, তো আমি অনেক আদর করছি। আমার আজকের থেকে আমি আর সেবা দিতে পারবো না আমার ননিকে, আবার উনি যদি আমাকে সুযোগ করে দেন। ওই দেখো আলাদা হয়ে গেছে, আমি জামা কাপড়ও আলাদা করে নিয়েছি। আর এই দেখো সকাল হতে না হতেই বাবুদের ঘুম থেকেও তুলে দিয়ে দেখো সকাল হয়নি বন্ধুরা, এই তখন ভোর ভোর আর কি, ভোর সকাল আর কি, তখন এই দেখো সেবা দিয়ে নিয়েছি। আর এই দেখো ননিরটাও আলাদা করে দিচ্ছি, যেটা দিয়ে সেবা দিয়েছি, এই যে আমার বোনের বাড়ি। তো আমি সে দিয়ে ওদের আলাদা করে দেখো গাড়িতেই আমি আবার ঘুম পাড়িয়ে দিচ্ছি, কেননা এত ভোরে ভোরে, কারণ ও কালকে মানে ভোরে ওঠা হয়েছে, এদিকে আবার এখনও আবার ভোরে যাচ্ছি, রাতে পৌঁছেছি, আর দু তিন ঘন্টা রেস্ট, আবার দেখো পথঘাট শুরু। তো এটাই জীবন বন্ধুরা, একবার দেখা হবে আবার ছেড়ে যেতে হবে আবার, কারণ বোন শিলিগুড়ি থেকে, আমি কলকাতা থাকি, তোমাদের বারবার বলছি। এই দেখো বলতে বলতেই সব নদীগুলো আস্তে আস্তে পেরিয়ে এসেছিলাম, আবার পেরিয়ে ফিরে যাচ্ছি। তো এই দেখো, দেখেছো, এটা হলো মালদার আম বাগান, জানো তো বন্ধুরা। হ্যাঁ, কত কি জানো কিনে নিয়েছি আমার গপু বাসুর জন্য, আমার গপু বাসুদের জন্য। এই দেখো বলতে বলতে মালদার আম। হ্যাঁ, এর আগে জানো তো আনারস নিয়েছি, কারণ আনারস যেন নর্থ বেঙ্গলে খুবই বিখ্যাত, আর খুব কম দাম বন্ধুরা, আমরা তো পারদেশি তাই আমাদের থেকে পঁচিশ টাকা করে নিয়েছে দুটো আনারস পঞ্চাশ টাকা। আমাদের কলকাতায় একশো টাকার নিচে আনারস নেই বন্ধুরা, তোমরা যারা কেনো তারা অবশ্যই জানো। কিন্তু এখানে এত সস্তা। তবে আমি বোনের মুখে শুনেছি পনেরো টাকা বারো টাকাতেও আনারস পাওয়া যায় ওদের ওখানে। তা ওরা কেনে অল টাইম, তো হবেই। এই দেখো আনারস দুটো, তখন যখন কিনেছি দেখাতে পারিনি। বলতে বলতেই মালদার থেকে একটু বেরিয়ে এসেই দেখো ওই পরপরই তো আমবাগান আর লিচু বাগানটা থাকে। এই দেখো লিচুও নিয়ে নিয়েছি, তো অনেকগুলো লিচু নিয়ে নিয়েছি বন্ধুরা। এখান থেকে দুই তিন বান্ডিল নিয়েছি। আর মালদার আম আমার খুব ভালো লাগে না বন্ধুরা, বুঝতে পারি না বলে আমি অল্পই একটু নিয়েছিলাম, এই এক দেড় কিলোর মতো নিয়েছিলাম। এই দেখো বলতে বলতেই দেখো এই এই দেখো ফারাক্কা ব্রিজ, একসঙ্গে ট্রেন মানে মালগাড়ি আর আমরা চলেছি। এই দেখো ফারাক্কা ব্রিজ ক্রস করে গেলাম বন্ধুরা। এই ফারাক্কা ব্রিজ পার হয়েই চলে যাব এখন আরও একটু এগিয়ে, মানে আরও তত মন খারাপ করছে বোনেদের জন্য। ভাবছি আবার কবে দেখা হবে জানি না, জামাই ষষ্ঠীটাও একসঙ্গে থাকা হলো না, এগুলো মনে পড়ছে। আর হাজব্যান্ডের সঙ্গে গল্প করছি। আর আমার গোপুবাসু তো দেদার ঘুম দিয়েছে, আমি মাঝে তুলে ওই দেখো বলতে বলতেই ফারাক্কা ব্রিজ ক্রস করতেই দেখো দেখো লিচু নিয়ে নিয়ে দৌড়ে আসছে। এদের এই পাশটা পুরো লিচু বাগান, যেমন ফারাক্কার ওই পাশটা পুরো আম বাগান আর এই পাশটা পুরোটা লিচু বাগান বন্ধুরা। বলতে বলতে অনেক কিন্তু ওই দেখো লিচু বাগান, সারি বেঁধে লিচু লিচু বাগান। তবে বলতে বলতে অনেক লিচু কেনা হয়ে গেছিলো বন্ধুরা। আর লিচুগুলো জানো তো বন্ধুরা, আমাদের ওখানে আমি সত্যি কথা আমি কিনছি একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা কিলো করে কিনছি, কিন্তু দেড়শো টাকাও প্রথম প্রথম উঠেছিল। কিন্তু জানো এখানে এই বান্ডিলগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করে বান্ডিল নিয়েছে। দুটো বান্ডিল আমি নব্বই টাকা করে কিনেছি বন্ধুরা, পঁয়তাল্লিশ টাকা করে ঝাঁকা, এক একটা ঝাঁকা এক কিলোর ওপরেই ওপরেই লিচু ছিল বন্ধুরা। তো অনেক বলতে বলতে অনেক। এই দেখো এটা এটা কোন জায়গা বলো তো? এইটা হলো শান্তিপুর। বলতে বলতে আমরা শান্তিপুর চলে এসেছি। দেখো এখানের আমগুলো বন্ধুরা চিনির চেয়েও মিষ্টি আর খুবই ভালো ছিল, তাই এখান থেকে ওই দেখো শান্তিপুরের আমবাগান। তো এখান থেকে আমি চার কিলো আম নিয়ে নিলাম আমার গোপু বাসুকে সেবা দেবো বলে। তো চলো আম নিয়ে নেওয়া যাক। আর এখানে আমগুলো নিয়েছিল পঞ্চাশ টাকা কিলো। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। তো চলো বাড়ি চলে যাক শান্তিপুরের। এই দেখো বলতে বলতে বাড়িও ঢুকে পড়েছি। হ্যাঁ, আর এসেই আগে আমি আমার সোনাদের জামা কাপড়গুলো ছাড়িয়ে আগে ধুয়ে মেলে দিয়েছি, আর ওদের ফ্রেশ করিয়ে আগে সেবা দিয়ে নেব। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এসে দেখছি প্রচণ্ডই গরম। তো আমার সোনাদের তাড়াতাড়ি করে আজকে শয়ন দিয়ে দেবো, কারণ ওনারা সত্যি বন্ধুরা দুটো রাত জেগে আমাদের আমার সঙ্গে একটা দিনের মধ্যে গেছে এসছে, অনেকটাই কষ্ট হয়ে গেছে বন্ধুরা। পথে পথের মধ্যে আমি কিভাবে সেবা দিয়েছি, সত্যি ভগবান না থাকলে আমি এত তাড়াতাড়ি গিয়ে চলে আসতে পারতাম না। কারণ আবার জানো তো আমাদের ওই একটু ভিডিওটা লেট আপ আপলোড করছি, এটা হলো চার তারিখের ভিডিও, ভোটের রেজাল্ট আছে পরের দিন, মানে ওই জন্য আমি খুব ভোর ভোর গেছি আর ভোর ভোর চলে এসেছি, যেহেতু ননাইয়ের স্কুল খুলবে। তাড়াতাড়ি করে এখন রাতের মধ্যে শয়ন, সন্ধ্যার মধ্যে শয়ন দিয়ে দেখো ফলগুলোকে কেটে আগে ঠাকুরের ফ্রিজে ছাড়িয়ে লিচুগুলোকে সুন্দর করে ছোট ছোট করে আগে রেখে দিই। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই বলবে, আর ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো। তো ততক্ষণের জন্য টাটা, radhe radhe, শুভরাত্রি।